আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যেখান থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন সকাল থেকে ভিডিওটি আজকে শুরু করে দিলাম আপনাদের জন্য। আপনারা সাথে থাকবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। তো প্রথমে আমি ময়দা দিয়ে সুন্দর করে একটা ডো বানিয়ে নিব। আমি সকালে নাস্তা আজকে করব। আজকে মানে যা যা করব মোটামুটি শুক্রবার পছন্দের নাস্তাটা বানাচ্ছে আজকের। শুক্রবার খুবই পছন্দের একটা নাস্তা আজকে কীভাবে বানাচ্ছি একটু মানে সহজে দেখা দিচ্ছি, দেখলে বুঝতে পারবেন। আমি ময়দা নিয়ে নিলাম 1.5 কাপের মতন, আর একটু কাঁচামরিচ, লবণ সুন্দর করে মিক্স করে পানি একটু বেশি দিয়ে সুন্দর করে নরম করে ডোটা বানাতে হবে। সেক্ষেত্রে মানে সুন্দর করে মেলে দিলে সুন্দর হবে আর কি। আর একটা ডিম ভেঙে নেব। এই ডিম মানে কাঁচামরিচ যেটা কুচে রাখছিলাম এইটা বাটিটায় আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটা ভেঙে একটু লবণ দিয়ে জাস্ট মিক্স করে নেব। আর সহজ পদ্ধতিতে আমি দুইটা সহজভাবে দেখাচ্ছি, দুইটা দুইভাবে দেখাবো, সবাই একটু ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। সকালের নাস্তা, বিকালের নাস্তা খুব সহজে ইজিলি টিফিন বক্স এটা দেওয়া যাবে আর কি, বাচ্চাদের, বড়রা খেতে পারবে, খুবই মজার একটা নাস্তা। আর সুন্দর করে আমি ফ্রাই প্যানে একটু সুন্দর করে মেলে দিলাম, আর ডিমটা উপর দিয়ে দিলাম। আর উপরে একটু মানে শুকনো মরিচের চিলি ফ্লেক্স যেটা বলে ওটা আমি উপর দিয়ে একটু দিয়ে দিব। আর যেহেতু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, মানে মেখে নিয়েছি ডিমটাকে, সেক্ষেত্রে আর লবণ দিতে হবে না। এখন আমি একটু চিলি ফ্লেক্স উপর দিয়ে দিয়ে দিলাম। আর শুকনো মরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে, আর এটা ইচ্ছা করলে অপশনাল, না দিলেও চলবে। কাঁচামরিচ, শুকনো মরিচ ঝাল যদি না দিতেন তার সমস্যা নাই। আর ধনিয়া পাতা দিলে সবচেয়ে খুব মজা হয়। আর এখানে অন্য কোনো সবজিও দেওয়া যাবে। আর হলো আরেকটা জিনিস, যে কোনো সবজি, গাজর, পাতাকপি বা মানে ঝুরি করে কুচি কুচি করে দেওয়া যাবে আর কি। ডোয়ের সাথে মিক্স করে দেওয়া যাবে, ডিমের সাথে দেওয়া যাবে। ডোয়ের সাথে মিক্স করে দিলে সুন্দর হবে। তো আমি এটা 10 মিনিটে আমি হয়ে গেছে। এটা আমি এখন সুন্দর করে কেচি দিয়ে কেটে নিয়েছি। ইচ্ছে মতন কেটে নেওয়া যাবে, আরও ছোটো ছোটো পিস করে নেওয়া যাবে। তো আমি একটাকে 3 পিস করে নিলাম। তো আরেকটা দেখাচ্ছি, এটা হলো আমি শুকনো চিলি ফ্লেক্সটা আমি গুঁড়া মানে লিকুইডটার সাথে যে দুটো ছিল পাতলা, সেই দুটোর সাথে মিক্স করে নিয়েছি। এখানে আমি সুন্দর করে আর একটু পাতলা করে ডোটা করতে হবে যেন ফ্রাই প্যানে মানে ঘুরে ঘুরে দেওয়া যায়। আর ডিম একটা আমি উপর দিয়ে ভেঙে জাস্ট মেখে নিলাম। এই পর্যায়ে কিন্তু ধনিয়া পাতা কুচি, তারপরে হলো অন্যান্য জিনিসপত্র আপনারা দিয়ে এটাকে বানাতে পারবেন। যে যেভাবে পছন্দ করেন, যে যে সবজি পছন্দ করেন ঠিক সেই সবজি দিয়ে এটা সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এতে খেতে খুব মজা হয় আর মানে সকালবেলা একটা সুন্দর একটা নাস্তা হয়ে যায়। আর বাচ্চারা সবাই এই নাস্তাটা সবাই পছন্দ করবে আশা করি। আপনারা একটু ট্রাই করে দেখবেন, সবাই পছন্দ করবে। তো এটাকে আমি সুন্দর করে একটু আমি এই পর্যায়ে ডিমটা যখন একটু হালকা হালকা কাঁচা ছিল, আমলেট থাকে ওই পর্যায়ে, তখন আমি সুন্দর করে পাটিসাপটা পিঠার মতন আমি বটে নিব। সুন্দর করে বটে নিয়ে যা উল্টায় পাল্টাইয়া চুলা আঁচটা মিডিয়াম দিয়ে উল্টা পাল্টায় ভেজে নিতে হবে। এরপর যা তেল, যেহেতু আমার ফ্রাই প্যানটা তেল তেল ছিল, যার জন্য তেল ঘি বা বাটার কিছুই দেওয়া হয় নাই, তেল কড়াই তো এই জন্য আর কি। তো বাটারটা দিলে খুব সবচেয়ে ভালো হয়, একটু ঘি দিলেও মজা লাগে, ঘি বাটার সবটাই দেওয়া যাবে, তেল দিয়েও করা যাবে, এটা ইচ্ছা মতো আর কি করা যাবে। খুব সহজ একটা রেসিপি শেয়ার করে নিলাম আপনাদের সাথে। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আর বাচ্চারা সবাই পছন্দ করবে। আবার বারবার বলতেছি, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো একটু সস নিয়ে টমেটো কেচাপ নিয়ে নিচ্ছি। টমেটো কেচাপটা দিয়ে খেলে কিন্তু আর একটু মজা লাগে বেশি। তো যদিও কেচাপটা আমার তেমন একটা পছন্দ না, তারপরও আমি কেচাপটা দিয়ে আমি একটু ট্রাই করতেছিলাম যে কেমন হয় দেখি, এই আর কি। তো খুবই মজা হয়েছে।
আমি খুব ভয় পেয়ে গেছি, আকাশ ডাকতেছে, খুবই ডাকতেছে, মনে হয় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি কিছু একটা হবে।
আল্লাহ,
আলহামদুলিল্লাহ হোক বা মানে আকাশ যেন না ডাকে, আকাশ ডাকলে আমার অনেক বেশি ভয় লাগে। তো এই তো চলে আসলাম দুপুরে রান্না করতে। নাস্তা নাস্তা করে সকাল নাস্তা শেষ করে দুপুরে রান্না করতে চলে আসলাম। ফার্মের মুরগি ছিল যে অর্ধেকটা, ওইটা দিয়ে আমি আজকে বিরিয়ানি পাক করব। শুক্রবার দুইটাই পছন্দ, ও আর দুদিন যাবত বলতেছে বিরিয়ানি খাবে, তো আমি ভাবছিলাম যে কক মুরগি দিয়ে করব, যেহেতু ফার্ম ছিল, ও বলতেছে ফার্ম দিয়ে আমি খাবো। তো আমি বললাম ঠিক আছে, তো ফার্ম আমি এভাবে মাঝখানে পিস করে নিয়েছি, যেহেতু মানে আমি যে পাতলা কাটতে চাই গোল গোল হবে, ছোটো হবে, তো একটু লম্বা লম্বা কেটে নিয়েছি যেন মানে পিসগুলি লম্বা লম্বা হয় এবং সুন্দর লাগবে দেখতে। এই জন্য আকাশটা খুব ডাকতেছে আর চমকাইতেছে, আমার ভয় লাগতেছে একা একা ছাদের মধ্যে। তো আমি সুন্দর কেচে নিয়েছি মুরগির মাংসগুলো, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে একটু কেচে কেচে নিয়েছি যেন মশলাগুলি ভিতরে যায়। আর এটা কীভাবে রান্না করব পুরো ফুল ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি মুরগির মাংস দিয়ে খুব সহজে কীভাবে বিরিয়ানি পাক করব সেটা আপনার সাথে শেয়ার করছি। আর এখানে টক দই আমি সুন্দর করে দিয়ে দিলাম। টক দইয়ের সাথে আর কী কী দিব দেখে দেখে নিন একটু ভালো করে। জিরা গুঁড়া, দারচিনি গুঁড়া দিয়ে দিলাম, আর লবণ পরিমাণ মতন, আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া তো না দিলে হবেই না বিরিয়ানি আমাদের, শুক্রবার আর কি। এর মধ্যে সুন্দর করে আমি সবগুলো মেখে নিয়ে এলাম। মেখে নিয়ে তারপরে আমি হাতটা পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে ফ্রাই প্যান আমি একটা পাতিল বসাই দিলাম, তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা একটু হালকা ভেজে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা ভাজা করে এর মধ্যে আমি চালগুলিকে, বাসমতি চাল নিয়েছি, এখান থেকে আমি 1.5-2 কাপ চাল নিয়ে নিব। তো মুখটা আমি খুলতে পারছিলাম না, সুপ্রিয়াকে বলতেছিলাম তুমি মুখটা কেটে দিয়ে যাও, আমার তো কথাই বলতে ভয় লাগতেছে, আকাশ ডাকতেছে অনেক। তো এর মধ্যে ওকে বললাম মুখটা একটু কেটে দিয়ে যাও, ও মুখটা পরে কেটে দিয়ে গেল। কেচে খুঁজে পাচ্ছিল না আর কি, কেচে ও নিয়ে কি যেন কাজ করছে, এখন কেচে খুঁজে পাচ্ছে না। তার মধ্যে এই উপরে খুঁজে নিয়ে আসছে কেচে। এর মধ্যে আমি একটু পেঁয়াজগুলো আর অন্যান্য জিনিসগুলো, অন্যান্য কাজগুলো টুকটাক করে নিচ্ছিলাম এই ফাঁকে। আর পেঁয়াজগুলো নাড়াচাড়া করছিলাম যেন নিচে পড়ে না যায়। আমি বেরেস্তা তুলে নেবো না, যেহেতু আমার বেরেস্তা আছে, আমি ওইটা পরে কাজে লাগাবো আর কি। আর একবার পেঁয়াজ দিয়ে আমি মাংসটা রান্না করে নেবো। এই তো কেচে পেয়েছে, এখন কেচে নিয়ে আমি এইটা কেটে দিলেও ও মাঝে মধ্যে একটু হেল্প করা এসে, কারণ ও বেশি একদিন দুদিন ছুটি পায়, একটু রেস্টটা চায় আর কি। যার জন্য ওকে কোনো কাজে আমি ডাকি না, ও কোনো কাজ করে তেমনটা করে না বললে চলে। কি একটা অবস্থা, আমার ভয় লাগতেছে এখন, আকাশ ডাকতেছে অনেক। বাসায় বসে কথা বললে হয় কি, মানে শব্দের যন্ত্রণায় কোনো কথাই বলা যায় না, নানান দিক থেকে নানান ধরনের শব্দ আসে, তো এই জন্য ছাদে চলে আসে আর কি। ছাদে এসে বসে বসে গরম লাগে, তো এই জন্য একভাবে এক কাজে দুই কাজ করে নিই। তো এর মধ্যে চালটা নিয়ে আমি সুন্দর করে একটু ধুয়ে পরিষ্কার করে আমি একটু বয়েল করে নেব 10-15 মিনিটের মতন। একটু লবণ আর একটু, এটা হলো শাহি জিরা, ও বাবা শাহি জিরা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে বলক নিয়ে নেবো। এর মধ্যে পেঁয়াজটা কিন্তু হয়ে গিয়েছে, আমি তুলবো না এখানেই সব, মানে পেঁয়াজ যেহেতু আদা রসুন পেস্ট তখন দিয়ে নিই, এখন আদা রসুনের পেস্টটা আমি সুন্দর করে পেঁয়াজের সাথে একটু বোনা বোনা করে নেবো। আর একটু মানে বিরিয়ানির মশলা আমার নিজের এটা করা, মানে ভেজে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর সবগুলো এখন মশলা আমি কষিয়ে দিয়ে দেবো। মশলা কষিয়ে মাংসগুলো দিয়ে দিলাম। এখন মাংসগুলো সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। বাইরে প্রচণ্ড রোদ ছিল দুপুরবেলা আর কি। তো এর মধ্যে আমি ঢেকে রাখবো মাংসটা, ঢেকে রান্না করবো কিছুক্ষণ। এদিকে চালগুলো কিন্তু মোটামুটি বলক চলে আসছে। চালগুলো নাড়াচাড়া করে আমি কিছুক্ষণ মোটামুটি একটু 3 ভাগে 2 ভাগ হবে তখন আমি নামিয়ে নিব চালগুলোকে, কারণ আগে আগে নামালে পরে বিরিয়ানি শক্ত হয়ে যায়। যেহেতু বাসমতি চাল বা এটা তো আতপ চাল, বাসমতি চাল হলো একটা এক ধরনের আতপ চাল, এগুলো যত মানে ই হয়ে থাকে তখন মানে শক্ত হয়ে যায়, এর জন্য এক চান্সে বয়েল করতে হয়। তো এর মধ্যে মাংসটা একটু হয়ে গিয়েছে, কিছু কাঁচামরিচ আর কিশমিশ উপর দিয়ে ছিটিয়ে দিলাম। কিশমিশটা দিতে হবে, কারণ বিরিয়ানিতে কিন্তু কিশমিশ না দিলে ভালো লাগে না। তো মাংসটা মোটামুটি কিন্তু হয়ে গিয়েছিল। তো আমি চালগুলো ঝরিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি উপর দিয়ে, মানে বাসমতি চাল মানে ভাত, আধা আধা রান্ধা ভাত, কি বলে আধা রাধা ভাত। তো এখানে একটু ফুড কালার, একটু সামান্য পানি দিয়ে আমি উপর দিয়ে মানে ফুটা ফুটা দিয়ে দেবো সুন্দর একটা কালারের জন্য। আসলে আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য, খুব মানে আকাশ ডাকতেছে, আমার ভয়ও লাগতেছে, সব মিলে আর কি। তো ভাবলাম ভিডিওটা শেষ করে যায়, বাসায় গেলে আর কথাই বলা যাবে না, তো এই জন্য আর কি শেষ করে যেতে চাইছিলাম ভিডিওটা, এডিটিংটা আর কি। তো এর মধ্যে আমি 2-4টা কাঁচামরিচ উপর দিয়ে সুন্দর করে একটু পুঁতে পুঁতে দিব, যেন সুন্দরটা ফ্লেভারের জন্য দেবো আর কি, আর কিছুই না। আর এই তো আমি 20 মিনিটের জন্য বসাই দিলাম এভাবে।
তো অপর পাশে আমি রাতের জন্য, যেহেতু দুপুরে খাবো বিরিয়ানি, রাতের জন্য একটু টাকি মাছ না কি মাছ বলে এটা জানি না আমি, তো ভাবছিলাম যে মাছটা একটু ভুনা করে রাখি, তো আমার রাতে রান্না করতে হবে না, যেহেতু দুপুরবেলা আমার কেন জানি মানে রান্না করতে সমস্যা না, সমস্যা হলো দেখা গেছে যে যেহেতু মাছটা আমি নামিয়ে ফেলেছি বা মাছটা আমার এনেছিলাম, এখন লবণ মাখা বা ফ্রিজে রাখবো, তো এই জন্য ভাবলাম যে এত রাখা দরকার নাই, যেহেতু রান্না করতেছি তাই আমি রান্না করে ফেলি। তো আমি মাছটাকে সুন্দর করে কষিয়ে একটু ভুনা করে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, মানে কাঁচা কাঁচা থাকতে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর হলুদ মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া, লবণ সুন্দর মতো দিয়ে দিব। দিয়ে সামান্য একটু পানি দিয়ে সুন্দর করে একটু ভুনা করে নিব, মানে ভাজা ভাজা করে নিব। বৃষ্টি অলরেডি পড়ছে, আলহামদুলিল্লাহ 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 বৃষ্টি পড়ছে। মুয়াজ না একটু দেরিতে যা বসো। তো আমি হ্যাঁ পড়ুক বসো একটু। তো মাছগুলো আমি একটু ছোটো ছোটো পিস করে নিচ্ছি, এর মধ্যে আমি সব মাছগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে, সুন্দর করে কষিয়ে নিব। সুন্দর করে কষিয়ে একটু পানি দিয়ে দিব। এই জন্য ভয় লাগছে আমার, বুঝছো? তো আমি একটু পানি দিয়ে মাছটাকে এখন ভুনা করে নেব। অলরেডি বৃষ্টি পড়ে গেছে, আমি তা বসেই আছি। তো বিরিয়ানিটা মোটামুটি আমাদের হয়ে গিয়েছে, মাছ ভুনাটা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। বৃষ্টি আমার গায়ে পড়ছে, এত গরম পড়ছিল, আল্লাহর রহমত দিছে, রহমতে বৃষ্টি পড়তেছে আলহামদুলিল্লাহ। তো মাছ ভুনাটা হয়ে গিয়েছে, আমার এদিকে বিরিয়ানিটা মোটামুটি হওয়ার দিকে, খুব সুন্দর আল্লাহ। তো এই সুন্দর মতো বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি সুন্দর করে আর 5 মিনিট রেখে দিয়েছিলাম ঢেকে। কি অবস্থা, কিভাবে আকাশ ডাকতেছে। এই চালগুলো উপর দিয়ে সুন্দর করে মিক্স করে নিলাম। অনেকে বলে কালারগুলো নাকি পরে মানে অন্য কালার সাথে চালের সাথে লেগে কালার মিক্স হয়ে যায়, তো এটা কখনো হয় না। রান্না যখন হয়ে যাবে তখন কালারগুলি কিন্তু অন্য ভাতের সাথে, সাদা ভাতের সাথে আর কি লাল কালারটা, এই কালারটা আসবে, ফুড কালারটা আসবে না আর কি, বসবে না। এই জন্য নাড়াচাড়া করে একটু দেখিয়ে দিলাম আপনাদের। প্রচুর শব্দের কারণে, মানে আকাশ ডাকতেছে শব্দের কারণে অফ করে বাসায় চলে আসলাম। প্রচুর বৃষ্টি হয়ে গেল, মানে অনেক বৃষ্টি হয়ে গেল আর কি। এখন খেতে বসলাম আমরা। সুন্দর করে আমি উপর থেকে যে কালারিং, উপরেটা আমি মানে ভাবছিলাম আলাদা করে পরে হলো নিচেরগুলোই তুলবো, তো এই যে এইভাবে করে নিলাম। আমি দুইজনে দুই প্লেটে নিয়ে নিলাম, আমার আর শুক্রবার। আমি মশলাটা কম খাওয়ার, ওর জন্য আলাদা মশলা, এটা হলো মশলা বিরিয়ানিটা, নিচেরটা আমি একসাথে মিক্স করি নাই, জাস্ট আলাদা আলাদা করে নিচ্ছি। ও মিক্স করে খাবে বলছে, এই জন্য আর মিক্স করি নাই। আমি খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। ও গোসল করতে গেছে, ও আসবে, ও এসে এর মধ্যে বসে বসে খেতে বসছে আর কি, খেতে বসে।
তো এর মধ্যে আমিও বসলাম খেতে। আমি তেমন একটা মশলাটা নিই না, যেহেতু গরম, তো দুপুরবেলার খাবার এটা অনেক গরম ছিল, এই জন্য আমি ভাবলাম যে একটু মশলা কমিয়ে নিব। আমি ও মশলা খাবে ওকে জিজ্ঞাসা করে ওকে দিলাম। ও বলছে অনেক মজা হয়েছে, খেয়ে বলছে দারুণ হয়েছে। ও হলো গোসল টোসল করে দেরি করে নাই, খাবার দেখে ওই ওর পছন্দের খাবার এটা আর কি, মানে বিরিয়ানি হইলে হয়, যে কোনো কিছুর বিরিয়ানি হইলে হয়, আমাদের খুব পছন্দ আর কি, ওরা আমার দুজনেরই। মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর ফার্মের মুরগি কিন্তু দিয়ে যে কোনো জিনিস রান্না করলে খুব সহজ সুন্দর মতো হয়ে যায়, খেতে দারুণ হয়। এই তো তো আমি পরে ওরটা শেষ করে আমি একটু খেতে বসলাম। সবাইকে বলবো যারা এখনও আমার পেজটাকে ফলো দেননি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে শেয়ার করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন কেমন লেগেছে আজকের ভিডিওটি একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো ব্লগ সবার সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।